গরমের তাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
গঞ্জে বা শহরে, হাট কি বা বাজারে, গঞ্জে বা শহরে, হাট কি বা বাজারে, চারিদিকে শুনি গরমের হাহাকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
যানজটে গরম আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা। নেতাদের গরমে দেশটা গরম, চরম ক্লান্তিময় সময় এখন। শান্তি আনার তরে মোদের এই দেশেতে, শান্তি আনার তরে মোদের এই দেশেতে বদল হয়েছে যে কত সরকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
পণ্যের চড়া দামে বাজার গরম, জনতার হাত তাই মাথায় এখন। তেলের গরমে সারা দেশটা গরম, যানবাহনের ভাড়া বাড়ছে এখন। আফসোস আহারে গরমের বাহারে, আফসোস আহারে গরমের বাহারে, সিদ্ধ হয়ে যাবে দেশটা এবার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
প্রেমিকার প্রেমে দেখো প্রেমিক গরম, পার্কে কপোত কপোতীর গরম, শিক্ষাঙ্গনে রাজনীতির গরম, সংবাদ জুড়ে খেয়ানতের গরম। এভাবেই হবে শেষ, রসাতলে গেল দেশ, এভাবেই হবে শেষ, রসাতলে গেল দেশ, আর কত সইব গরম সমাচার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
খাজার গরমে দেখো মাজার গরম, চুলার আগুনে দেখো গিন্নি গরম, ভণ্ডের গরমে দেশটা গরম, ভণ্ডামি দিনে দিনে বাড়ছে এখন। ওদেরকে ঠেকাতে ইমানকে বাঁচাতে, ওদেরকে ঠেকাতে ইমানকে বাঁচাতে, এসো হাতে হাত রাখি এবার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার।